হ্যালো প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আছি আমরা তায়েফে। তায়েফে কিন্তু রাসুলের অনেক স্মৃতি আছে, অনেক কিছু আছে। রাসুল যার বাস্তব সাক্ষী, রাসুল কিন্তু অনেক কিছু করেছেন এখানে।
যে তায়েফের উচ্ছৃঙ্খল বালকরা মহানবীর উপর পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করেছিল, সেই তায়েফই এখন ইসলামের পূর্ণভূমি। এখানে রয়েছে রাসুলের নানা স্মৃতিময় স্থান, রয়েছে নবীর প্রতিষ্ঠিত মসজিদ, কাটা বিছানো বুড়ির বাড়ি। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন। তায়েফ দেখার জন্য হাজিদের একটি গ্রুপ নিয়ে আমরা মক্কা থেকে রওনা দিয়েছি। ইসলামের জন্য রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতই কষ্ট করেছেন তার বাস্তব উদাহরণ মক্কা থেকে তায়েফের এই পাহাড়ি পথ। শত মাইল পায়ে হেঁটে কত কষ্ট করে তিনি তায়েফ এসেছিলেন তা না দেখলে আপনাদের বিশ্বাস হবে না। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন চরম নির্যাতন হয়েছিল তখন তিনি তায়েফবাসীর জন্য দোয়া করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন সে দোয়া কবুল করেছেন। সেজন্য এখন তায়েফ ইসলামের জন্য উর্বর ভূমি। এখানে এখন একেবারেই স্বর্গীয় একটা পরিবেশ। এখানে খুবই গরম কম। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফল ফলাদি বা ফসলাদি, বিশেষ করে আঙুর, আপেল সহ বিভিন্ন ধরনের ফল হয়, শুধুই মাত্র রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার জন্য।
150 কিলোমিটার পাহাড়ি এবং মরুভূমির পথ তিনি পাড়ি দিয়ে এই তায়েফে আসছিলেন, কিন্তু তায়েফের জনগণ তাকে নির্মমভাবে নির্যাতন করেছিল। তার দান দান মোবারক এখানে শহীদ হয়েছিল। তার পালক পুত্র জায়েদ ইবনে হারিস কিন্তু এখানে তার মাথা ফেটে গিয়েছিল। অর্থাৎ তায়েফবাসী কিন্তু ইসলাম গ্রহণ করেনি, একই সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্মম নির্যাতনের শিকার করেছেন।
তায়েফে পৌঁছে প্রথমে আমরা জোহরের নামাজ আদায় করে নেই।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ এটা। মূলত তায়েফ যারা ভ্রমণ করেন, তায়েফ যারা আসেন, তারা কিন্তু এই মসজিদে নামাজ পড়েন। মূলত জোহরের নামাজের সময় প্রচুর হাজি এখানে আসেন, তারা এখানে নামাজ আদায় করে তারপর হচ্ছে তায়েফ শহরটা একটু দেখে।
এরপর আমরা যাই নবীর স্মৃতি বিজড়িত বিভিন্ন স্থানে। যেখানে যেখানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন তার মধ্যে অনেকগুলো স্থান আছে।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গেট, এখানেই গাড়ি পার্কিং করা হয়। অর্থাৎ হাজি সাহেবরা যারা আসেন, সমস্ত হাজিদের গাড়ি এখানে পার্কিং করে তারপরে কিন্তু তারা বিভিন্ন জায়গায় যান, তায়েফ ঘোরেন, তায়েফ দেখেন। হজে যারা আসে বা উমরা যারা আসে, হাজি সাহেব যারা আসে, তাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে এই যে এই গ্রুপটা আছে আমাদের বাংলাদেশ থেকে, তারা ছবি তুলছেন তায়েফের এই আব্বাস মসজিদে নামাজের পরে, তারপরে তারা কিন্তু এখানে ছবি তুলছেন। তায়েফের অন্যতম গুরুত্বপূর্ণ যে জায়গাটি, সেই জায়গাটি আমরা আসছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলার পথে যে বুড়ি কাটা বিছিয়েছেন, ছোট ছোট বড়ই কাটা বিছিয়ে রাখতেন রাসূলকে কষ্ট দেওয়ার জন্য। সেই বুড়ির বাড়ির সামনে এখন আমরা।
এই যে দেখছেন কাঁটাযুক্ত গাছ, এগুলোই রাসুল সাল্লাহ ইসলামের চলার পথে বিছানো হতো। যদিও কোরআন বা হাদিসের নিখুঁত বর্ণনা নেই, তারপরেও লোকমুখে শোনা যে এই যে বাড়িটি দেখছেন বা এই যে বুড়ির বাড়ি, এই বুড়ি রাসুলের চলার পথে কাঁটা বিছিয়েছিল।
রাসূলের হাতে নিজ হাতে নির্মিত যে মসজিদটি, সেই মসজিদের কি অবস্থা, সেই মসজিদের অবস্থা একটু দেখে আসি।
বুড়ির বাড়ির পাশেই রাসুল সাল্লাহ ইসলামের প্রতিষ্ঠিত এই যে মসজিদটি দেখছেন, এই মসজিদটি তিনি এখানে প্রতিষ্ঠিত করেছিলেন এবং তিনি এখানে ইবাদতবন্দী করতেন। রাসুল সাল্লাহ ইসলামকে মারার জন্য বা চাপা দেওয়ার জন্য ওই যে উপরের যে পাহাড় দেখছেন, সেই পাহাড় থেকে এই যে দুই টুকরো বড় বড় পাথর দেখা যাচ্ছে, এই দুই টুকরো পাথর রাসুল সাল্লাহ ইসলামের মসজিদে ফেলার জন্য বা তাকে মারার জন্য কাফেররা সন্ধি করেছিল। তারা যখন উপর থেকে পাথর নিক্ষেপ করতে চেয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন অলৌকিকভাবে ফেরেশতা পাঠিয়ে এই পাথরগুলো সেই অবস্থায় রেখে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ঝুলান্ত আছে পাথরগুলো, পাথরগুলো কিন্তু পড়ে যাচ্ছে না। তার মানে আল্লাহর অলৌকিক নিদর্শন ছাড়া এগুলো সম্ভব না।
এই যে সেই পথ, তখনকার সময় এই পথটা ছিল একেবারে যেমন ছিল এখনও ঠিক তেমনই করে রাখা হয়েছে।
প্রিয় বন্ধুরা, মক্কা বা মদিনা বা ইসলামের যে কোনো বিষয় নিয়ে সাজানো হবে আমাদের আগামী পর্ব। আশা করছি আপনাদের সাথেই পাব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।